Curzon Gate হল ভারতের পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরের ঐতিহ্য তথা একটি বিশিষ্ট ল্যান্ডমার্ক। এটি বিজয়চাঁদ রোডের ক্রসিংয়ে অবস্থিত, যা গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের অর্থাৎ জিটি রোডের সাথে সম্মিলিত। 1902-1903 সালে মহারাজা বিজয়চাঁদ মাহাতাবের রাজ্যাভিষেক উপলক্ষে এটি নির্মিত হয়েছিল। গেটটি গ্র্যান্ড ট্রাঙ্ক রোডে অর্থাৎ জিটি রোডে অবস্থিত। 1904 সালে লর্ড কার্জনের বর্ধমান সফরের আড়ম্বর ও জাঁকজমক এই কার্জন গেট নামটি প্রতিষ্ঠা করে। কার্জন গেটের খিলান আটটি বৃত্তাকার কলাম দ্বারা সমর্থিত। নৌকা, তিনটি মহিলা মূর্তি, তলোয়ার সহ এবং তাদের হাতে শিল, খিলানের ওপর কৃষির অগ্রগতি এবং বাণিজ্য। এর ওপরের অংশে 21টি চিত্রসহ 21টি বৃত্ত রয়েছে। গেটে স্টার অর্থাৎ তারার উপস্থিতির কারণে এটিকে প্রথমে Star Of India নামকরণ করা হয়েছিল যখন এটি নির্মিত হয়েছিল। এই কাঠামোটি ইতালীয় রাজমিস্ত্রি দ্বারা নির্মিত হয়েছিল। স্বাধীন ভারতে অন্তর্ভুক্ত হওয়ার পর গেটটি বিজয় তোরণ নামে পরিচিত হয়, তবে এটি এখনও কার্জন গেট নামে পরিচিত। 1974 সাল থেকে গেটটি পশ্চিমবঙ্গ সরকার দ্বারা রক্ষণাবেক্ষণ করা হয়েছে।